আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান মুক্তি পেয়েই কি করেছেন, এটা কিসের ইঙ্গিত? দর্শক, সত্যি অবাক করা দৃশ্য, চোখ জুড়ানো দৃশ্য, ভালো লাগার দৃশ্য, এবং রাজনীতিতে এটা অনেক প্রশ্নের উত্তর দেয়। ডাক্তার শফিকুর রহমান মুক্তি পেয়েছেন, স্বাভাবিকভাবেই তার মতো হেভিওয়েট নেতারা মুক্তি পেলে কিছুদিন বিশ্রাম নেয়া, পরিবারকে সময় দেওয়া, একটু শারীরিক ঠিক বেঠিকের একটু বিষয় আছে, চেক আপ টেক আপ করানো, তারপরে কার্যক্রম শুরু করে। মির্জা ফখরুলের ক্ষেত্রে দেখেছি আমির খসরু, মোয়াজ্জেম হোসেন আলাল বা যত বড় বড় নেতা আছে, জাতীয় নেতা, এমনকি জামাতেরও অন্যান্য নেতারা, সেলিম উদ্দিন, মাওলানা রফিকুল ইসলাম খান, অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, সবার ক্ষেত্রে আমরা দেখেছি যে একটু রেস্ট নেওয়া, পরিবারকে একটু সময় দেওয়া, কিছুটা ফিট হওয়া, তারপরে লাইমলাইটে আসতেন, দৃশ্যপটে আসতেন। কিন্তু ডাক্তার শফিকুর রহমান এক্ষেত্রে ভিন্ন। তিনি কারা ফটক থেকেই রাজনীতি শুরু করে দিয়েছেন। তিনি বাসায় এসেই, মানে তিনি যে কারাগারে ছিলেন, বিধ্বস্ত, অসুস্থ, এটা তাকে দেখলে মনেই হয় না। কতটা মনোবল থাকলে একজন নেতা, কতটা ভিভিড হলে, কতটা ডাইনামিক হলে এরকম হয়। এসেই কিছুক্ষণ পরেই শিবিরের সভাপতি, ভারপ্রাপ্ত আমির জামাত যিনি ছিলেন, নায়েব আমির, তাদের সাথে দেখা করেছেন, সাক্ষাৎ করেছেন, হাসি মুখে ছবি তুলেছেন, তারাবি সালাত আদায় করেছেন, রোজা রেখেছেন, মুক্তি পেলেন, একটু ঘুমাতেও পারলেন না ঠিকমতো মুক্তি পেয়ে। ইফতার করে তো মানুষ একটু ঘুমায়, মানে সাহারি খেয়ে ফজরের নামাজ পড়ে একটু ঘুমানো, এটা একেবারেই কমন প্র্যাকটিস। কিন্তু না, তিনি সাথে সাথে চলে গেলেন সাহারি শেষ করেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদির কবর জিয়ারত করতে। এর মানে আল্লামা সাঈদির প্রতি যে আবেগ, সবচাইতে গুরুত্ব দিলেন দীর্ঘ প্রায় 15 মাস পর কারাগার থেকে বের হয়ে সবচাইতে প্রায়োরিটি দিলেন, সবার ঊর্ধ্বে গুরুত্ব দিলেন আল্লামা সাঈদির কবর জিয়ারত করতে যাওয়াকে। অনেক প্রশ্নের উত্তর দেয়। আমির জামাত মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেন, তিনি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান হিসেবে গর্বিত। জামাত ইসলামী মুক্তিযুদ্ধ বা দেশের স্বাধীনতার সাথে রিলেটেড প্রোগ্রামগুলো ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে সর্বোচ্চ গুরুত্বের সাথে পালন করেন। এজন্য অনেক বলেন, যারা মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল বা যাদের বিরুদ্ধে সরকার যুদ্ধাপরাধের অভিযোগ এনেছে, তাদেরকে ওইরকম ধারণ করে না বর্তমান জামাত, ডাক্তার শফিকুর রহমানকে অভিযুক্ত করেন। দর্শক, ডাক্তার শফিকুর রহমান যে আসলে সাবেক জামাত নেতাদের কতটা শ্রদ্ধা করতেন বা কতটা ভালোবাসেন, এখনও কতটা তাদেরকে ধারণ করেন, তাদের প্রতি শ্রদ্ধার যে সামান্যতম কমতি নেই, সেটা দেখিয়ে দিলেন। এই এতদিন কারাগারে থেকে বের হয়ে সবার উপরে গুরুত্ব দিলেন এই যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে। কোনো হীনমন্যতা নেই আল্লামা সাঈদী, মাওলানা নিজামী, মুজাহিদ, কাদের মোল্লা, কামরুজ্জামান, মীর কাশেম আলী, ATM Azharul Islam, Maulana Abdus Sobhan, AKM Yusuf, Nazir, এদেরকে নিয়ে কোনো হীনমন্যতা নেই ডাক্তার শফিকুর রহমানের। অতএব আমির হিসাবে সবচাইতে গুরুত্ব দিলেন একজন রাজাকারের কবর জিয়ারাত করার ক্ষেত্রে। আমি রাজাকার কোন অর্থে বলেছি আশা করি আপনি বুঝতে পেরেছেন। আল্লামা সাঈদীকে দেশের মানুষ কেউ রাজাকার মনে করে না, কিন্তু সমালোচকদের সুর মিলে একটু জবাব দিলাম মাত্র। ডাক্তার শফিকুর রহমান আসলেই ডাইনামিক। তিনি পিরোজপুরে আল্লামা সাঈদির কবর জিয়ারত করেছেন, তার পরিবারের লোকজন ছিল, স্থানীয় নেতৃবৃন্দ ছিলেন। কোনো আড়ম্বর নেই, অনাড়ম্বর পরিবেশ, একেবারে সিম্পল। তার পোশাক পরিচ্ছেদ দেখলে আমির সুলভ কোনো ভাব নেই, সিম্পলিসিটি কত প্রকার কে কি ডাক্তার শফিকুর রহমানকে দেখলে বোঝা যায়। তিনি কোনো কিছু পরোয়া করেন না, কোনো কিছু ভয় করেন না, যে কোনো জায়গায় অবলীলায় চলে যান। গ্রেপ্তার, নির্যাতন, কে কী করলো, কোথায় কী হবে, কোনো ভয় তার মধ্যে নেই। সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন। আমরা দেখতে পাচ্ছি কারাগার থেকে মুক্তি লাভের পর আজ সকালে, মানে সকালেই যদি ঢাকা থেকে পিরোজপুর আসতে হয় তাহলে সাহারি খেয়ে তার ঘুমানোর সুযোগ থাকে না, এবং তারাবি নামাজ পড়েছেন, কোনো রেস্ট নেই, অক্লান্ত, সাথে সাথে শুরু করে দিয়েছেন। সকালে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর কবরের পাশে দোয়া মোনাজাত করে মজলুম জননেতা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। ডাক্তার শফিকুর রহমান মুক্তি পেয়েছেন। জামাত শিবিরের নতুন মাত্রা, মনে হয় যেন জোয়ারের পানি বইছে, প্রাণ সঞ্চার হয়েছে। ফেসবুক বা সোশ্যাল মিডিয়া একটু নড়াচড়া, জামাত শিবিরের পেজের রিচ বেড়ে গিয়েছে, মানুষের আগ্রহ বেড়ে গিয়েছে, নতুন উদ্যমে কাজ করার একটা স্পৃহা যে না অনেক কিছুই স্বাভাবিক হয়েছে, খুশি, আনন্দ, আত্মবিশ্বাস সব কিছুই জামাত শিবিরের মধ্যে দেখতে পাচ্ছি। এই রমজানের প্রথম দিক থেকে জামাত শিবির নতুন উদ্যমে নতুন মাত্রা নিয়ে এগিয়ে যাচ্ছে, আমরা সেরকমই দেখতে পাচ্ছি। ভালো লাগার দৃশ্য। আল্লামা সাঈদির কবর জিয়ারত করতে যাওয়াটাকে টপ প্রায়োরিটি দেওয়া ডাক্তার শফিকুর রহমান পক্ষ থেকে তারই কথা ছিল, কারণ আল্লামা সাঈদির জানাজা পড়ানো সবচাইতে বড় হকদার ছিলেন আমিরে জামাত হিসেবে ডাক্তার শফিকুর রহমান। তিনি বাইরে থাকলে তিনিই ইমামতি করতেন, কিন্তু সেই সুযোগ তিনি পাননি। আল্লামা সাঈদির যে স্বপ্ন বা জামাত নেতাদের স্বপ্ন থাকে তার মৃত্যুর পর একজন রোকন হিসেবে আমিরে জামাত তার ইমামতি করবে, সেই স্বপ্ন পূরণ হয়নি। কিন্তু তারপরও বের হয়ে সবার প্রথম কবর জিয়ারত করতে আসাটা কিছুটা হলেও আমি মনে করি যে মনের আশা পূরণের কাছাকাছি পর্যায়ে হয়তো বা আসলো।